যেমন কাশি দিলাম পেশাব বের হয়ে গেল, অথবা হাঁচি দিলাম পেশাব বের হয়ে গেল, হ্যাঁ, অথবা কোনো ওয়েট লিফটিং করলাম পেটে চাপ পড়লো টয়লেট বা পেশাব বের হয়ে গেল। এই জাতীয় সমস্যা কিন্তু অনেকেই হয়, এবং স্পেশালি পোস্ট মেনোপজ, অর্থাৎ যেসব মহিলাদের মেনোপজ বন্ধ হয়ে গেছে আফটার 40, 45, 50 এইসব জায়গায়, এবং যত বয়স বাড়ে তত এই সমস্যাগুলো, মাসেলগুলো দুর্বল হয়ে যায়, তত এই সমস্যাগুলো প্রকট আকার ধারণ করে। এবং পুরুষরা কিন্তু এর ব্যতিক্রম না, পুরুষদের ক্ষেত্রেও বয়স বাড়ার সাথে সাথে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়, এই জাতীয় সমস্যাগুলো দেখা যায়। যে এক্সারসাইজ বা যেই থেরাপির মাধ্যমে আমার পেলভিক ফ্লোর মাসেলগুলো স্ট্রেংথেনিং হবে, শক্তিশালী হবে, এবং এই পেলভিক ফ্লোর মাসেল স্ট্রেংথেনিং হওয়ার ফলশ্রুতিতে আমরা কি কি বেনিফিট পাবো। আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে বিশেষ একটি থেরাপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে একটা পেলভিক ফ্লোর মাসেল এক্সারসাইজ, বা যে এক্সারসাইজ বা যেই থেরাপির মাধ্যমে আমার পেলভিক ফ্লোর মাসেলগুলো স্ট্রেংথেনিং হবে, শক্তিশালী হবে, এবং এই পেলভিক ফ্লোর মাসেল স্ট্রেংথেনিং হওয়ার ফলশ্রুতিতে আমরা কি কি বেনিফিট পাবো সেই বিষয়টা নিয়ে আমরা এটা আলোচনা করব, এবং আমরা যে থেরাপি মেশিনটা নিয়ে এসেছি সেটা সম্পর্কে একটা ব্রিফ ওভারভিউ থাকবে। তো চলুন দেরি না করে আমরা আজকের আলোচনাতে যাই। তো পেলভিক ফ্লোর মাসেল আসলে কি বা এটার গুরুত্বটা কি? তো পেলভিক ফ্লোর মাসেল অবশ্যই গুরুত্বপূর্ণ। পেলভিক ফ্লোর মাসেলটা হচ্ছে এটা একটা সাসপেনশন, মানে একটা ঝুলন্ত একটা পর্দার মতো একটা মাসেল, যেটা আমাদের পেলভিক যে গার্ডেল আছে, ঠিক আছে, পেলভিক বোন, সেখানে পিউবিক বোন থেকে টেল বোন যেটা কক্সিস, সেই পর্যন্ত একটা ঝুলন্ত একটা মাসেল। এবং এই মাসেলটা আমাদের অনেক ইম্পর্টেন্ট অর্গান, পেলভিক রিজিয়নে যে অর্গানগুলো থাকে, যেমন মহিলাদের ক্ষেত্রে ইউটেরাস থাকে, ইউরিনারি ব্লাডার থাকে, পিছনে রেকটাম থাকে, মলাশয়, এগুলোকে ধরে রাখে। এবং পুরুষদের ক্ষেত্রে আমাদের প্রোস্টেট, ইউরিনারি ব্লাডার, তারপরে হচ্ছে আমাদের রেকটাম, এগুলোকে ধরে রাখে। এবং আমাদের ইরেকশনের জন্য যেই মাসেলগুলো দরকার সেই মাসেলের সংযোগও এই পেলভিক ফ্লোর মাসেলের সাথে থাকে। তো যাই হোক, এটা একটা সাপোর্ট দেয় এবং এটা তিনটা ফাংশন খুব ইম্পর্টেন্ট। এটা ইউরিনারি ফাংশন, অর্থাৎ প্রস্রাব করা বা ধরে রাখার যে একটা ফাংশন সেটা মেনটেন করে। বাওয়েল মানে টয়লেট হওয়া বা ধরে রাখার যে ব্যাপার সেটা কন্ট্রোল করে, এবং সেক্সুয়াল ফাংশনে হেল্প করে। তো এখন আমরা একটু অ্যানাটমিক্যাল চেহারা একটু দেখি যে আসলে পেলভিক ফ্লোর মাসেলটা কি। তো পেলভিক ফ্লোর মাসেলটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে এবং পুরুষদের ক্ষেত্রে মাসেলগুলো এরকম বিভিন্ন সার্কুলার মাসেল এবং লঙ্গিটিউডিনাল মাসেল আছে। তো এই মাসেলগুলো দিয়ে এই অর্গানগুলো মহিলাদের যেমন ভ্যাজাইনা, তারপরে টয়লেটের রাস্তা, অ্যানাস এবং ইউরেথ্রা, এইসব জায়গাগুলো চারিদিকে মাসেলগুলো থাকে, যেটার কারণে আমরা প্রয়োজনের সময় আমাদের ইউরিন ধরে রাখতে পারি, আমাদের টয়লেট ধরে রাখতে পারি, ঠিক আছে। পুরুষদের ক্ষেত্রেও টয়লেট ধরে রাখার জন্য চারিদিকে মাসেলগুলো আছে এবং আমাদের এই পেনিসের এই পাশে যে মাসেলগুলো আছে সেটার সাথে একটা সংযোগ আছে। তো এখন এই ভিউতে যদি আমরা দেখি যে আমার এই মাসেলটা হচ্ছে এটা পুরুষের ক্ষেত্রে, এই মাসেলের তাহলে ফাংশনটা কি হচ্ছে, আমাদের ইউরিনারি ব্লাডার এবং প্রোস্টেটকে ধরে রাখছে, রেকটামকে ধরে রাখছে, রেকটামের চারিদিকেও আছে, এবং আমাদের এখানে যে পিনাইল পার্টে যে মাসেলগুলো আছে সেটার সাথে একটা সংযোগ আছে। এটা যখন কন্ট্রাকশন হয় তখন এটা ইরেকশনে হেল্প করে, ঠিক আছে। তো এটা ডিসঅর্ডার হলে অনেক সময় ইরেকটাইল ডিসফাংশন হয়, তো এটা একটা প্রবলেম। আর মহিলাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে মাসেলগুলো এখান থেকে পিউবিক বোন থেকে শুরু করে রেকটাম পর্যন্ত থাকে এবং এই মাসেলগুলো আমাদের এই এটাকে মলাশয় এটা ধরে রাখে, আমাদের জরায়ু এবং ভ্যাজাইনা এটাকে ধরে রাখে এবং আমাদের ইউরিনারি ব্লাডার এবং মূত্রাশয় এটা ধরে রাখে। তো এগুলো যদি নরম হয়ে যায় বা ল্যাক্স হয়ে যায়, নিচের দিকে নেমে আসে, তাহলে প্রোলাপস হয়। অর্থাৎ অনেক সময় জরায়ু নিচের দিকে নেমে আসে, ভ্যাজাইনা নিচের দিকে নেমে আসে, রেকটাম নিচের দিকে নেমে আসে, ইউরিনারি ব্লাডার নিচের দিকে নেমে আসে বা চেপে যায়, যে কারণে Urinary Incontinence হয়। তো এটা হচ্ছে ইন শর্ট বললাম। তো আরেকটা ভিউ, আরেকটা যদি সংক্ষেপে জাস্ট একদম সিম্পল যদি ছবি দেখাই, তাহলে হচ্ছে পুরুষের ক্ষেত্রে মাসেলটা হচ্ছে এই অবস্থায় থাকে, এখানে প্রোস্টেট, ইউরিনারি ব্লাডার, রেকটাম এবং এই যে পিনাইল পার্টের যে মাসেলটা, সেই মাসেলটা এখানে সংযোগ থাকে। যখন এখানে কন্ট্রাকশন হয় তখন এটা ইরেকশন হয়। আর মহিলাদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে আমাদের কক্সিস থেকে পিউবিক পর্যন্ত এই মাসেলটা থাকে এবং এটা ঝুলন্ত অবস্থায় টাইট অবস্থা থাকে। এটা একটা স্কেলেটাল মাসেল, যে মাসেলটা আমাদের টয়লেটকে কন্ট্রোলে রাখে, ভেজানাকে চারিদিকে সাপোর্ট দিয়ে রাখে এবং জরায়ুর প্রোলাপসটাকে আটকায়, জরায়ু যেন নিচের দিকে না নেমে আসে সেটা আটকায় এবং মূত্রথলি যেটা নিচের দিকে না নেমে আসে সেটাও আটকায়। এবং আমাদের যখন প্রয়োজন তখন আমরা কন্ট্রোল রাখতে পারি, আমরা পেশাব কন্ট্রোল রাখতে পারি, আমরা টয়লেট কন্ট্রোলে রাখতে পারি, আমরা ভ্যাজাইনাল প্রোলাপসও আটকায় রাখতে পারি। কিন্তু যখন ল্যাক্স হয়ে যায় তখন কিন্তু এই সমস্যাগুলো হয়। তো এই যে আমরা যে বিভিন্ন এক্সারসাইজ বা কিগেল এক্সারসাইজ নাম আমরা কম বেশি শুনেছি, বা আমরা পেশেন্টদের কিন্তু যারা এই ধরনের প্রবলেম নিয়ে আসেন, মেল ফিমেল বোথ পার্সনকে আমরা কিগেল এক্সারসাইজ করতে বলি। এই কিগেল এক্সারসাইজের এই বেনিফিটটা কিন্তু আমরা এই মেশিন দিয়ে অল্প সময় অ্যাচিভ করতে পারি, যেটা আমরা একটু পরে জানবো। তার আগে একটু আমরা একটু নলেজ শেয়ার করি, সেটা হচ্ছে এই মাসেলগুলো কি করে আসলে, যেটা আমরা বললাম যে ইউরেথ্রা এবং অ্যানাসকে সাপোর্ট দিচ্ছে এবং প্রিভেন্টিং লিকেজ। অনেকের ক্ষেত্রে মহিলারা এবং পুরুষরা এসে বলে, স্পেশালি মহিলাদের ক্ষেত্রে, যে পেশাব পড়ার পরে পেশাব ফোটায় ফোটায় পড়ে, হ্যাঁ কন্ট্রোল করতে পারছি না বা কাপড় নষ্ট হয়ে যাচ্ছে, হ্যাঁ নামাজ পড়তে পারছি না বা ওজন ধরে রাখতে পারছি না, তো এই জাতীয় সমস্যাগুলো হয়। আর এটাকে বলা হয় স্ট্রেস ইনকন্টিনেন্স। একটা হচ্ছে স্ট্রেস মানে আমি চাপ দিলাম, যেমন কাশি দিলাম পেশাব বের হয়ে গেল, অথবা হাঁচি দিলাম পেশাব বের হয়ে গেল, হ্যাঁ, অথবা কোনো ওয়েট লিফটিং করলাম পেটে চাপ পড়লো টয়লেট বা পেশাব বের হয়ে গেল, এই জাতীয় সমস্যা কিন্তু অনেকেই হয়। এবং স্পেশালি পোস্ট মেনোপজ, অর্থাৎ যেসব মহিলাদের মেনোপজ বন্ধ হয়ে গেছে আফটার 40, হ্যাঁ 45, 50 এইসব জায়গায়, এবং যত বয়স বাড়ে তত এই সমস্যাগুলো, মাসেলগুলো দুর্বল হয়ে যায়, তত এই সমস্যাগুলো প্রকট আকার ধারণ করে। এবং পুরুষরা কিন্তু এর ব্যতিক্রম না, পুরুষদের ক্ষেত্রেও বয়স বাড়ার সাথে সাথে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়, এই জাতীয় সমস্যাগুলো দেখা যায়। আচ্ছা, এখন এই পেলভিক ফ্লোর মাসেলটা এটা কি করে, এটা হোল্ড আপ করে, ধরে রাখে, ইউরিনারি ব্লাডার মূত্রাশয় ধরে রাখে, বোথ মেল এবং ফিমেল দুজনকে ধরে রাখে। মহিলাদের ক্ষেত্রে জরায়ুকে ধরে রাখে, ঠিক আছে, যেন নিচের দিকে না নেমে আসে। রেকটাম মানে মলাশয়কে ধরে রাখে, বোথ মেল অ্যান্ড ফিমেল। তাহলে এখানে যদি উইকনেস হয় তাহলে কি হবে, এই অর্গানগুলো প্রোলাপস মানে নিচের দিকে নেমে আসবে। এখন সেক্সুয়াল যে ফাংশনগুলো আছে, সেক্সুয়াল ফাংশনের মধ্যে পুরুষ এবং মহিলা দুজনের সেক্সুয়াল ফাংশনে কিন্তু এটা হেল্প করে। খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, এটা একটু খেয়াল করতে হবে যে মহিলাদের ক্ষেত্রে এটা এনহ্যান্স সেন্সেশন অ্যান্ড স্যাটিসফ্যাকশন। মহিলাদের যে ভ্যাজাইনাল যে ড্রাইনেস হয়ে যায়, হ্যাঁ মেনোপজ, অ্যারাউন্ড মেনোপজ, ওই সময় কিন্তু অনেকে কিন্তু আসলে এটা প্রায় মানে বাংলাদেশের পার্সপেক্টিভে বা আমাদের সার্কামস্টেন্স এগুলো কিন্তু শেয়ার করে না, তো যে কারণে এটা প্রবলেমগুলো অনেক হয়। তো এটা এই মাসেলেরও বা এখানকার যে মাসেলগুলোর টোনটা যদি ঠিক না থাকে তাহলে এখানকার অনুভূতিগুলো কমে যায়, তাতে পারিবারিক জীবনে খুব সমস্যা হয় এবং অর্গাজম বা যেই আমরা সেন্সেশন বলি সেগুলো প্রবলেম হয়। আর পুরুষের ক্ষেত্রে যেটা হয়, এদের যে ইরেকশন, এটাকে প্রচুর পেশেন্ট পাওয়া যায় এবং আপনারা জানেন যে এই জাতীয় পেশেন্টরা যাদের ডায়াবেটিস হোক বা একটু বয়স হয়ে গেলে, যাদের ইভেন হার্টে ব্লক আছে বা অন্যান্য রক্তনালীর মধ্যে আর্টেরিওস্ক্লেরোসিস আছে, তো তাদের ক্ষেত্রেও দেখা যায় এই সমস্যাগুলো বেশি। আর এই মাসেল দুর্বল হয়ে যাওয়ার কারণে তাদের ইরেকশন সমস্যা হয় এবং প্রিম্যাচুর ইজাকুলেশন, অর্থাৎ ইজাকুলেশন হয়ে যাওয়ার সময়টা ধরে রাখতে পারে না। হ্যাঁ, এটা কম বয়সে এবং বেশি বয়সে দুই বয়সে মানুষদেরই বেশি হয় ইজাকুলেশন প্রবলেমটা, প্রিম্যাচুর ইজাকুলেশন। বাট ইরেকশনটা হয় বয়স্ক মানুষদের বেশি বেশি সমস্যাটা হয়। তাহলে কি হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে যে এখানে এই মাসেল এক্সারসাইজের মাধ্যমে এটা ব্লাড ফ্লোটা বাড়ায়, ওই রিজনে ব্লাড ফ্লোটা বাড়লে ওই অর্গানগুলো ভালো থাকে, এটা খুব ইম্পর্টেন্ট। আর আরেকটা জিনিস হচ্ছে এই মাসেলের শুধু ওই রিজন ছাড়া আমাদের যে অ্যাবডোমেন মানে আমাদের পেটের যে মাসেলগুলো, হ্যাঁ, যেটা অনেক সময় এই মাসেল ল্যাক্স হয়ে ওই মাসেলের সাথে কিন্তু আমাদের পেটের মাসেলের সংযোগ আছে, ব্যাক মাসেল, কোমরের মাসেলগুলো, তারপরে হচ্ছে ডায়াফ্রাম, যেমন আমাদের চেস্ট ক্যাভিটি এবং আমাদের অ্যাবডোমিনাল ক্যাভিটির মাঝখানে যে পর্দা, হ্যাঁ, ডায়াফ্রাম, ওইটা একটা স্কেলেটাল মাসেল, ওইটা আমাদের কন্ট্রোলে আছে। তো ওই মাসেলগুলো কিন্তু এটার সাথে সম্পর্কিত। তো এখানে এটা লুজ হয়ে গেলে ওই অনেক সময় শরীরে একটু পজিশন চেঞ্জ হয়ে যায়, একটু সামনের দিকে বাঁকা হয়ে যায়, এরকম সমস্যাগুলো হয়। এরপরে আমরা এই মাসেলের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় দেখব। আসলে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের গ্রুপ অফ পিপল আছে, তাই না, আমাদের এক একজন এক এক প্রবলেম। তো আসলে এই মাসেল দিয়ে অনেক বেনিফিট, এই মাসেলের অনেক মানুষ আসলে এই প্রবলেমে মানে আক্রান্ত, যেটা আমরা আসলে স্লাইডগুলো দেখলে বুঝতে পারবো যে যারা প্রেগনেন্সিতে আছে বা পোস্টপার্টাম রিকভারি, প্রেগনেন্সি মানে প্রেগনেন্সি হলে ওখানে কিন্তু প্রেশার পড়ে, একটা বাচ্চা যখন ফিটাস যখন থাকে, তো বাচ্চার ওজন যত বড় হয়, যত বড় বাচ্চা হয়, তত কিন্তু সে কিন্তু পেলভিক ফ্লোর মাসেলের উপরে চাপ দিচ্ছে। এবং অনেক সময় মহিলারা কিন্তু বাচ্চার নর্মাল ডেলিভারি হওয়ার পরে কিন্তু প্রলাপস হয়, অর্থাৎ তাদের ওই জরায়ুটা নিচের দিকে নেমে আসার প্রবণতা থাকে, ভ্যাজাইনাল প্রলাপস হয়, রেকটাল প্রলাপস হয়, প্রলাপস মানে বাইরের দিকে বেরিয়ে আসা, এই সমস্যাগুলো হয়। আরেকটা হচ্ছে যে পোস্টপার্টাম রিকভারি, পোস্টপার্টাম মানে বাচ্চার হয়ে যাওয়ার পিরিয়ডটাকে বলা হয় পোস্টপার্টাম, বাচ্চা হয়ে যাওয়ার পরে যে সময়টা, এই পোস্টপার্টাম হওয়ার পরে যদি ভ্যাজাইনাল ডেলিভারি হয়, তার রিকভারি টাইমটা, যার মাসেলগুলো ভালো থাকবে তার রিকভারি টাইমটা অনেক অল্প সময়ের মধ্যে সে সুস্থ হয়ে কাজে ফেরত আসতে পারবে, যার এটা দুর্বল থাকবে তার সময় বেশি লাগবে, ঠিক আছে। সুতরাং এই ক্ষেত্রেও ডাক্তাররা, আমাদের গাইনোকোলজিস্টরা, ওনারা এক্সারসাইজ করতে বলেন, নর্মাল ডেলিভারি পরে কিছু এক্সারসাইজ করতে বলেন, তারাও কিন্তু একটা পোটেনশিয়াল ক্যান্ডিডেট, তারাও কিন্তু এই থেরাপিটা নিয়ে খুব দ্রুত সময় স্বাভাবিক জীবনযাপনে ফেরত আসতে পারবেন। আচ্ছা, এবার হচ্ছে সার্জিক্যাল রিহ্যাবিলিটেশন, মানে হচ্ছে যারা পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট বড় হয়ে গেলে প্রোস্টেট অপারেশন করে, প্রোস্টেটেক্টমি অপারেশন বা টার্প অপারেশন করুক, প্রোস্টেটেক্টমি অপারেশনের পরে অথবা যদি জরায়ু ফেলে দেয় হিস্টেরেক্টমি, এই দুটো অপারেশনের পরে অনেকের কিন্তু এই ব্লাডার এবং বাওয়েল কন্ট্রোল রাখতে সমস্যা হয়, অর্থাৎ প্রেশার ধরে রাখতে পারে না, পায়খানা ধরে রাখতে পারে না। তো এদের ক্ষেত্রেও এই মাসেলটা খুবই গুরুত্বপূর্ণ। তো ওই সময় অপারেশনের পরবর্তীতে কিগেল এক্সারসাইজটা অনেক সময় জটিল, কারণ অপারেশনে অনেক কাটাছেঁড়া থাকে, ওই সময় কিন্তু এক্সারসাইজটা করতে পারে না, কিন্তু এই মেশিনের সাপোর্টের মাধ্যমে তারা কিন্তু এটা খুব ভালোভাবে টার্গেটেড ওয়েতে এই মাসেলটাকে স্ট্রেংথেনিং করার মাধ্যমে তারা এই স্বাভাবিক জীবনযাপনে ফেরত আসতে পারে। আচ্ছা, এখন এই মাসেলগুলো আরো একটা কারণে দুর্বল হয়ে যায়, সেটা হচ্ছে আমাদের বয়স বাড়ার সাথে সাথে। যত আমরা বয়স বাড়ে, পুরুষ এবং মহিলা দুজনের ক্ষেত্রেই এই সমস্যাগুলো হয়। মহিলাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়, because তারা বাচ্চা ধারণ করতে হয় তাদেরকে, তাদের মানে ওই মাসেল এরিয়াতে বেশি চাপটা হয় কম্পারেটিভলি পুরুষের তুলনায়, কারণ পুরুষদের প্রোস্টেট বড় হওয়া ছাড়া খুব বেশি চাপ হয় না। অথবা আমরা এখন যারা সেডেন্টারি ওয়ার্কার, মানে বসে বসে কাজ করি, ওই জায়গার মাসেলগুলো কিন্তু কাজ হয় না। হ্যাঁ, তো জাস্ট ওইটা কিন্তু আরো ল্যাক্স হয়ে থাকে, তো পরিশ্রমে কাজ হয় না বা আমরা ওই কিগেল এক্সারসাইজ করা হয় না, তো এই জন্য সমস্যা হয়। তাহলে এখন আমরা একটু আমাদের মেশিনটা একটু দেখি যে আসলে এটা দিয়ে আমরা কিভাবে কি বেনিফিট পাবো। তো আমাদের যে থেরাপি মেশিনটা সেটা হচ্ছে আমার EMS chair user manual আমরা একটু শেয়ার করবো আপনাদের সাথে। মেশিনটা ওভারলুকটা এরকম, জাস্ট এখানে কিছুই না, আপনার মানে আমাদের পেশেন্টদের বসতে হয়। এখানে বসলে এখানে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থাকে, এখানে টার্গেটেড ওয়েতে ওই পেরিনিয়াম যে মাসেলটা যেখানে থাকে সেখানে স্টিমুলেশন দেয় একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে, যেটার মাধ্যমে মাসেলটা শক্তিশালী হয়। তো এটার একটু প্রিন্সিপালটা বলি, এটা কিভাবে কাজ করে। তো EMS chair stimulates motor neuron, হ্যাঁ, and control pelvic floor muscle through strong and highly focused magnetic and electric field to perform ultra exercise which activates the pelvic floor muscles and promotes collagen regeneration. মানে সোজা বাংলা কথায় বলতে গেলে ওখানে যে নার্ভ এন্ডিং গুলো আছে, মাসেলের সাথে নার্ভের যে যোগাযোগ, মোটর মানে যেই মাসেলগুলো আমার কন্ট্রোলে, আর কিছু নার্ভ থাকে যে নার্ভগুলো ওই মোটর মাসেলের সাথে যুক্ত থাকে, এটাকে বলা হয় মোটর নিউরন। তাহলে এই নার্ভের মাধ্যমে তো আমরা কন্ট্রোলটা রাখি, নার্ভ এবং মাসেলের একটা যোগসূত্রের মাধ্যমে। তো এই নার্ভগুলোকে স্টিমুলেট করে এই বিশেষ ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে, এবং আমাদের পেলভিক ফ্লোর মাসেলগুলোকে স্ট্রং করে এবং অনেক বেশি আলট্রা এক্সারসাইজ করায়, এবং যে কারণে ওই ফ্লোরগুলো অ্যাক্টিভেট হয় এবং ওই জায়গাটায় কোলাজেন সিনথেসিস হয়, হওয়ার কারণে এই মাসেলগুলো আর টাইটেনিং হয়, স্ট্রেংথেনিং হয়। তো এটা হওয়ার কারণে আমাদের পেলভিক মাসেল রিকভারি হচ্ছে, যাদের দুর্বল আমাদের ওখানে শক্তিশালী হচ্ছে, ইলাস্টিসিটি বাড়তেছে। পেলভিক ফ্লোর মাসেল স্ট্রং হওয়ার কারণে কিছু প্রবলেম সলভ হয়ে যাচ্ছে, যেমন Urinary Incontinence, পেশাব ধরে রাখার সমস্যাগুলো চলে যাচ্ছে, তলপেট ফুলে যাওয়া, অনেকে তলপেটগুলো বালজিং বা সামনের দিকে প্রোট্রুডেট হয়ে যায়, এই সমস্যা চলে যায়। ভ্যাজাইনাল রিল্যাক্সেশন হয়, অনেকে টাইটেনিং হয়, অনেক মহিলাদের যে ভ্যাজাইনাল টাইটেনিং হওয়ার কারণে অনেকের কিন্তু পারিবারিক জীবনে যেমন ইন্টারকোর্সে খুব পেইন হয়, হ্যাঁ, এটাকে মেডিকেল ভাষায় বলা হয় ডিসপেরোনিয়া, এই জাতীয় প্রবলেমগুলো হয়। এটা রিল্যাক্স করে, এই মাসেল যত বেশি স্টিমুলেট হবে তত ইজি হবে। তো পেলভিক ফ্লোর মাসেল যদি রিল্যাক্স হয়ে যায়, হ্যাঁ, তাহলে কি কি প্রবলেম হতে পারে, যেটা আগে আমি বলছি, অল্প যদি ডিস্টারবেন্স হয় তাহলে কি হবে, তাহলে এটা ভ্যাজাইনাল ওয়ালগুলো লুজ হয়ে যায়, ভ্যাজাইনাল ওয়াল ড্রাই হয়ে যায়, শুকিয়ে যায়, ড্রাইনেস হয়, পেইন ডিউরিং সেক্স, তারপর difficulty in orgasm, decrease sexual pleasure accompanied by there is a lower abdomen and frequent urination, constipation, মানে তলপেট ফুলে যায় এবং ঘন ঘন পেশাবের চাপ আসে এবং পায়খানা কষা হয়, এই জাতীয় সমস্যাগুলো হয় পেলভিক ফ্লোর মাসেল যদি হালকা যদি ডিস্টারবেন্স থাকে, মানে লুজ হয়ে থাকে। আর যদি বেশি পরিমাণে ল্যাক্স হয়ে থাকে তাহলে নেমে আসবে, তাহলে ইউটেরাসটা নেমে আসবে, ভ্যাজাইনাল ওয়াল বাইরের দিকে বেরিয়ে আসবে, ইউরিন ধরে রাখতে সমস্যা হবে, Urinary Incontinence হবে এবং মহিলাদের আসলে ফিজিক্যাল এবং মেন্টাল যে কনফিডেন্স টোটালটা কিন্তু ডিস্ট্রয় হয়ে যায়, তারা কিন্তু আসলে তাদের ডে টু ডে লাইফ মানে খুবই ডিস্টারবেন্স মধ্যে পড়ে যায়। আচ্ছা, এখন একটু আমরা স্ট্যাটিস্টিক্যাল ভিউ দেখবো, সেটা হচ্ছে women's growing demand for privacy and health. হ্যাঁ, অ্যাকর্ডিং টু ISAPS, ওদের একটা স্ট্যাটিস্টিক্স অনুযায়ী দেখা যাচ্ছে যে the number of women's private health concern increase by 27% every year, প্রতি বছর 27% এই সমস্যাগুলো বাড়তেছে। এর মধ্যে urinary incontinence is one of the most concern health problem for women, পেশাব ধরে রাখার সমস্যাটা মেইন কনসার্ন। আর অ্যাকর্ডিং টু NAFC, ওদের একটা স্টাডি অনুযায়ী দেখা যাচ্ছে যে 19 million women and 200 million people world wide are affected by urinary incontinence. তাহলে এটা লার্জ পপুলেশন, কিন্তু এই এত মানুষ কিন্তু এই ইউরিন ধরে রাখা বা স্ট্রেস ইনকন্টিনেন্স আক্রান্ত।
More than half of patient will not seek help from doctors. It takes an average of 6.5 years from mild symptom to severe condition. Maximum মহিলারা আসলে এই লজ্জার কারণে হোক বা এটাকে গুরুত্ব না দেওয়ার কারণে হোক, তারা কিন্তু ডাক্তারের কাছে আসে না, ঠিক আছে? এবং এইটার প্রায় 6.5 বছরের মধ্যেই এই তাদের এই হালকা সিমটম থেকে কিন্তু এটা মারাত্মক সিমটমে চলে যায়। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর urinary incontinence is the fastest growing category of women's health market. Patients spend $900 annually. হ্যাঁ, একজন মহিলাদের ইউএসএ স্টাডি যে $900 পর্যন্ত ব্যয় করতে হয় তাদের এই ইউরিনারি ইনকন্টিনেন্সের জন্য, যে প্যাড কেনা বা এই জাতীয় সামগ্রী কেনার জন্য, মানে তাদের একটা অনেক খরচ চলে যায়। 2010-এ the global sales volume of adult incontinence product, মানে পেশাব ধরে রাখার জন্য যে প্রোডাক্টগুলো বা ডায়াপার গুলো, হ্যাঁ, অনেক আমরা দেখি না অনেক স্ট্রোক পেশেন্টের ডায়াপার, বড় অ্যাডাল্ট ডায়াপার বা এগুলো ইউজ করতে হয়, মহিলাদের এই যে প্যাড ইউজ করতে হয় যেন জামা কাপড় নষ্ট না হয়। তো এদের ক্ষেত্রে এগুলো সেলিং প্রোডাক্ট প্রায় 2010 সালের রিপোর্ট হচ্ছে প্রায় 12.8 বিলিয়ন, ঠিক আছে? তো এটা বড় ভলিউম, এখানে টাকা চলে যায়। আর 2015 সালে একটা গ্লোবাল সেলসে অ্যাডাল্ট ইনকন্টিনেন্স প্রোডাক্টের 18.5 বিলিয়ন, মানে এটা কত বাড়ছে, 12.8 থেকে 18.5 বিলিয়ন। আর 2025 সালে এই বছরে এটা ধরা হচ্ছে প্রায় $30 বিলিয়ন এই খাতে যাবে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা স্ট্যাটিস্টিকগুলো জানার উদ্দেশ্য কি, এটার গভীরতা, প্রবলেমের গভীরতাগুলো বোঝার জন্য। এখন যেহেতু আমাদের এই মেশিন বলি বা এই থেরাপিটা বলি, এটা কিন্তু মেইন একটা অন্যতম কনসার্ন হচ্ছে ইউরিনারি ইনকন্টিনেন্সটা ধরে রাখার। তার Urinary Incontinence আমাদের সাধারণত আমরা তিনটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে স্ট্রেস কন্টিনেন্স, Urinary Incontinence, যেখানে স্ট্রেস মানে চাপ দেওয়া, যদি আমরা কাশি হোক, হাঁচি কাশি হোক, অতিরিক্ত হাসা হোক, ওয়েট লিফটিং হোক, তাহলে পেশাব যদি ফোঁটা ফোঁটা বেরিয়ে আসে, ঠিক আছে। আর্জ ইনকন্টিনেন্স হচ্ছে পেশাব আসছে, মানে প্রস্রাব আসছে, ধরে রাখা, আর্জ মানে তাগাদা আসছে কিন্তু ধরে রাখতে পারতেছে না, এটা একটা আর্জ ইনকন্টিনেন্স। আরেকটা হচ্ছে মিক্সড, মানে আর্জ এবং স্ট্রেস দুইটার মিক্সচার, এটা হচ্ছে মিক্সড ইনকন্টিনেন্স, ঠিক আছে। স্ট্রেস ইনকন্টিনেন্স সাধারণত কাদের হয়? এটা হচ্ছে পোস্টপার্টাম উইমেন, মানে বাচ্চা হওয়ার পরে সাধারণত মহিলাদের মধ্যে কিছু সময় এটা থাকে, তারপরে কিগেল এক্সারসাইজ বা এই জাতীয় এই থেরাপি দিলে খুব দ্রুত তারা স্বাভাবিক জীবনযাপনে চলে আসে, মানে তাদের এই যে হাঁচি কাশি দিলে যে পেশাব বেরিয়ে আসা সমস্যা সেটা চলে যায়। আর আর্জ ইনকন্টিনেন্স এটা যে কোনো বয়সের মানুষের হতে পারে, এটা একটা ইম্পর্টেন্ট। এবং মিক্সড ইনকন্টিনেন্স সাধারণত পোস্ট মেনোপজ উইমেনদের হয়, মানে মাসিক বন্ধ হয়ে যাওয়ার পর মহিলাদের যে মেনোপজাল ফেজে তারা যায় সেই সময় তাদের এই দুইটার কম্বিনেশন থাকে, তাদের স্ট্রেস ইনকন্টিনেন্স এবং আর্জ ইনকন্টিনেন্স দুইটাই তাদের মধ্যে দেখা যায়। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এই খুবই গুরুত্বপূর্ণ এই মাসেলটা ঠিক করা। সাধারণত আমরা যেটা জানি একটা কিগেল এক্সারসাইজ, হ্যাঁ, এই এক্সারসাইজটার মাধ্যমে এই পেলভিক ফ্লোর মাসেলগুলোকে স্ট্রেংথেনিং করা হয় এবং এই জাতীয় রোগীরা এটার তারা বেনিফিট পায়। তো পুরুষ এবং মহিলা তারা কি ধরনের বেনিফিট পায়? কিগেল এক্সারসাইজের বেনিফিটটাই হচ্ছে আমাদের এই মেশিনের বেনিফিট, ঠিক আছে। তো কিগেল এক্সারসাইজে মহিলারা কি ধরনের বেনিফিট পায়? যারা এগুলো কিগেল এক্সারসাইজ করে তাদের ইউরিনারি ইনকন্টিনেন্সটা চলে যায়, তারপরে ভ্যাজাইনাল প্রোলাপস, যেটা ভ্যাজাইনা নিচের দিকে নেমে আসা, এটা ঠিক হয়ে যায়। ইউটেরাস প্রোলাপস মানে জরায়ুটা নিচের দিকে নেমে আসে, এটা আটকায়। তারপরে পিউবোকক্সিজিয়াল মাসেল ওই জায়গা ঠিক করে। আর পুরুষের ক্ষেত্রে প্রোস্টেটিক পেইন, অনেক সময় প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেলে পেইন হয়, সেটা ঠিক করে। বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লেসিয়া অর্থাৎ বিপিএইচ, প্রোস্টেট বড় হয়ে গেলে যে সমস্যাটা হয়, বারবার পেশাব ধরে বা পেশাব আসার পরে মনে হয় যে ক্লিয়ার হলো না, আবার যাই, এই সমস্যাগুলো এটা হয়।
প্রোস্টেটাইটিস ম্যাগনা মানে এটা এক ধরনের ইনফ্ল্যামেটরি বা irritating condition in the prostate, যেটা বারবার ইরিটেশন দেয়, পেশাব করার একটা চাপ আসে। আর ইরেকটাইল ডিসফাংশন, ঠিক আছে, এটা large group of people, male people এটা সাফার করতেছে। আচ্ছা, এখন পেলভিক ফ্লোর মাসেল ফাংশন মহিলাদের জন্য আমরা তো অনেক বলেছি যে এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। পেলভিক ফ্লোর মাসেলের মধ্যে যে বিভিন্ন ফাসা, লিগামেন্ট এবং মাসেল গুলো আছে, নার্ভ গুলো আছে, এটা একটা কমপ্লেক্স স্ট্রাকচার। এই টোটাল জিনিসটা একটা সুন্দর সাপোর্টিভ ওয়েতে থাকে এবং এটা আমাদের ইম্পর্টেন্ট অর্গানগুলোকে ধরে রাখে। তো এটা একটা ডায়াগ্রাম যে সহজভাবে বোঝা, এই যে পেলভিক ফ্লোর মাসেল ইম্পর্টেন্ট অর্গানগুলোকে ধরে রেখেছে। এটা হচ্ছে আমার urinary bladder, uterus, vagina, bowel মানে রেকটাম, মলাশয়, ঠিক আছে। আর এর পিছনে কক্সিস হাড়, এর সামনে পিউবিক হাড়। এবার আমরা একটু দেখি যে আসলে সমস্যাটা কিভাবে হয়, কি কারণে Urinary Incontinence হচ্ছে, মানে পেশাব ধরে রাখতে পারতেছে না বা সমস্যাগুলো হচ্ছে। এখানে দুইটা কম্পারেটিভ চিত্র আছে, যেটা হচ্ছে একটা ইয়াং মহিলা যার কোনো সমস্যা নাই, তার ক্ষেত্রে কি হবে, এই ডট লাইনটা হচ্ছে এমন একটা যে লাইন, সেই লাইনটার উপরের দিকে মাসেলগুলো অবস্থান থাকবে, যে কারণে জাস্ট মাসেলগুলো স্বাভাবিক আছে, শক্তিশালী আছে, সেক্ষেত্রে তাদের কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু যখনই এই ডট লাইনের নিচে নেমে যাবে, ঠিক আছে, মাসেলগুলো ল্যাক্স হয়ে যাবে, যেটা বয়সের কারণে হতে পারে, ঘন ঘন বাচ্চা হওয়ার কারণে হতে পারে, ওজন বেশি হওয়ার কারণে হতে পারে, ঠিক আছে, পোস্ট মেনোপজের পরে হতে পারে, যে কারণগুলো আমরা বললাম। তো এগুলোর কারণে যদি মাসেলগুলো ল্যাক্স হয়ে যায়, মানে ঝুলে যায় বা নরম হয়ে যায়, তখন কিন্তু এই সমস্যাগুলো হয়, পেশাব ধরে রাখতে পারে না, জরায়ুগুলো নেমে আসে, টয়লেটের সমস্যা হয়। আচ্ছা, তো এখন আমরা আমাদের এই চেয়ারে যে মানে থেরাপিটা দিই, ইলেকট্রোম্যাগনেটিক থেরাপি যেটা, হ্যাঁ, এই চেয়ারে যেটা বলে হাই ফ্লো ইলেকট্রোম্যাগনেটিক যে ফিল্ডটা তৈরি করা হয়, এটা স্টিমুলেট করে এই পেলভিক মাসেলগুলোকে। এই যে স্টিমুলেশন, ম্যাগনেটিক ফিল্ডের যে স্টিমুলেশন হচ্ছে, তো এটার মাধ্যমে এই মাসেলগুলোকে স্ট্রেংথেনিং হয়। স্ট্রেংথেনিং হওয়ার কারণে মাসেলগুলো এই অবস্থা থেকে আবার ব্যাক করে আগের অবস্থায় ফেরত আসে, এই যে ডট লাইন তার উপরে উপরে উঠে যায়, যে কারণে এই প্রবলেমগুলো সলভ হয়ে যায়, ঠিক আছে। তো এটা খুব ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে focusing pulse of electromagnetic energy, deep penetration হয় মাসেলগুলোতে এবং stimulating the whole pelvic floor area, total pelvic floor এরিয়াটাকে say stimulate করে এবং ওয়ান টাইম ইমপ্রুভমেন্ট, মানে এটা দীর্ঘমেয়াদী এটা ইমপ্রুভমেন্ট হয় এবং এটা 12,000 পেলভিক ফ্লোর মাসেল কন্ট্রাকশনের বেনিফিটটা পাওয়া যায়। এখানে একটা কম্পারেটিভ স্টাডি দেখা গেছে, একটু দেখাই। এটা হচ্ছে Kegel exercise versus EMS chair. আমাদের থেরাপিতে কোনো কঠিন কিছু না, চেয়ারে বসে থাকা, হ্যাঁ, একটা নির্দিষ্ট সময়, কারো আধা ঘন্টা লাগে, কারো 1 ঘন্টা লাগে। তো বসে থাকলে দেখা যাচ্ছে যে 28 মিনিট যদি ইএমএস ট্রিটমেন্ট আমরা নেই, এটা 12,000 কিগেল এক্সারসাইজের সমান বেনিফিট পাওয়া যাবে। তাহলে 12,000 টাইমস কিগেল এক্সারসাইজ করতে যে সময় বা পরিশ্রম বা যেটা লাগে, সেটা আমরা মাত্র 28 মিনিটে অর্জন করতে পারি। তো এটি হচ্ছে এটার গ্রেট বেনিফিট। আর এটা হচ্ছে যে ইএমএস চেয়ারে 100% pelvic floor deep muscle contraction হয়, আর যেটা কিগেল এক্সারসাইজে মাত্র 90% people not exercise the deep muscle properly। 90% পিপলই কিন্তু এটা ডিপ মাসেল কিভাবে টানতে হয় ওইটা কিন্তু মানে তারা এটা বুঝে না, ঠিক আছে, বা ভিডিও দেখে কিন্তু এটা করা সম্ভব না, কারণ এটা একটা পার্সোনাল এক্সপেরিয়েন্সের বিষয়। আর এটা হচ্ছে high intensity focused electromagnetic with a penetration deep of 10 centimeter, 10 centimeter পর্যন্ত এটা ডিপলি এটার এই ফিল্ডের এক্সারসাইজটা হয়, ঠিক আছে, মেশিনের মাধ্যমে। কিগেল এক্সারসাইজে কিন্তু এত ডিপলি মাসেলগুলো পেনিট্রেট করে না এবং এটা কারেকশন করতে সময় লাগে। আর এখানে 4টা ট্রিটমেন্ট মোড আছে, আর এখানে তো আমাদের একটা মোডেই আমরা কাজ করি, তো এটার বেনিফিটটা অনেক বেশি। তো কমন কিগেল এক্সারসাইজ অ্যাকশন পটেনশিয়াল গুলো মাসেল এরকম হয়, আর এটা হচ্ছে এই চেয়ার ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডে আমাদের মাসেল কন্ট্রাকশন গুলো কত হাই ফ্রিকোয়েন্সিতে হচ্ছে, এটা একটা বিষয়। তো যাই হোক, এটা আমাদের মোটামুটি আমরা এটা বললাম, এটা ইউজার ম্যানুয়াল, সেটা আপনাদের না দেখলেও চলবে। তো মেইন এখানে কনসার্ন হচ্ছে যে এটা আমাদের দুইটা ক্ষেত্রে আমরা খুব বেশি ব্যবহার করতে পারি, মানে মূল ব্যবহারটা হবে এই মেশিনে, সেটা হচ্ছে Urinary Incontinence এবং একটা হচ্ছে সেক্সুয়াল ডিসফাংশন। এবং বোথ পুরুষ এবং মহিলা তাদের দুজনেরই এই সমস্যাগুলোতে যারা আক্রান্ত তারা কিন্তু আমাদের এই থেরাপির মাধ্যমে তারা বেনিফিট হবেন। তো এটা আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। তো আপনারা আমাদের চিকিৎসকদের নির্দেশনা অনুযায়ী, আমাদের চিকিৎসকরা এটা ওয়েল ট্রেন্ড, এবং আপনারা আগে চিকিৎসককে দেখাবেন, তারা যদি যার জন্য যেটা যেই মডিউল বা যেই টাইমিংটা প্রয়োজন বা আদৌ প্রয়োজন আছে কিনা সবকিছু বিবেচনা করে এই থেরাপি সাজেস্ট করা হবে। এবং এটা আউটকাম ওয়ার্ল্ড ওয়াইড আপনারা নেটে সার্চ করে দেখবেন বা দেখবেন যে এই ধরনের থেরাপির আউটকামটা কিরকম, এটা খুবই ভালো এবং আপনাদের এটা চিকিৎসা নেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
তো আমরা যে প্রেজেন্টেশনটা দিলাম, হ্যাঁ, সেটা হচ্ছে যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডে যে চেয়ারের মাধ্যমে দেওয়া হয় পেলভিক ফ্লোর মাসল এক্সারসাইজ করা হয়, সেই মেশিনটা একটু জাস্ট সরাসরি দেখাচ্ছি। তো এই চেয়ার সিস্টেম এই মেশিনটি, এবং এখানে জাস্ট পেশেন্টরা বসবে, ঠিক আছে? যাদের থেরাপি প্রয়োজন তারা বসবে এবং বসার পরে আমাদের থেরাপি যে সিস্টেম সেটা দেওয়া হবে এবং টাইম সেট করে দেওয়ার পরে এবং যখন এটা আমাদের স্টার্ট করা হবে তখন এটা এরকম করে একটা সেশন চলতে থাকবে, ঠিক আছে? তো পেশেন্টটা রিল্যাক্স বসবে এবং কোনো কিছু পড়লেন বা পেপার পড়লেন, মোবাইলে দেখলেন কিছু, অটোমেটিক্যালি ভেরি ইজি। আপনি বসে থাকতেছেন, অটোমেটিক্যালি থেরাপি কিন্তু চলতেছে। আপনি পেলভিক ফ্লোর মাসেলের এখানে কিন্তু স্টিমুলেশন আমি পাচ্ছি। হ্যাঁ, তো এই থেরাপির মাধ্যমে আপনার পেলভিক ফ্লোর মাসেলগুলো স্ট্রেংথেনিং হচ্ছে এবং you will get benefit, ঠিক আছে? তো যাই হোক, আপনার আমন্ত্রণ থাকলো এবং আমাদের আগে চিকিৎসকের সাথে কথা বলতে হবে, আমরা যাদেরকে সাজেস্ট করব এবং তাদেরকে আমরা এই থেরাপিতে নিয়ে যাবো আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফিজ।